জি, এই যে
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
দুইটা বানি ক্লিয়ার আছে, দেখাই দিব। এই যে
এই যে হ্যাঁ, দুধের কোনো কমতি নাই।
মাস প্লাস 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও থাকবে ভাই এটা আমার কাছে।
অসাধারণ, দেখেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
এই যে খুব সুন্দর দুধ, গাবের বয়স বেশি তো ভাই, দুধ শুকায় যাচ্ছে। আচ্ছা,
জি জি জি, এই যে দেখুন পুরাই ঝর্ণা একেবারে দেখেন।
ঝর্ণা মানে কি ভাই? এই যে ভাই আমার খামারে প্রত্যেকটা ছাগলকে পিপিআর ডোজ, কৃমিনাশক সবকিছু কমপ্লিট করায় তারপরে আমরা ক্যামেরার সামনে ওঠাই ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত তরুণ উদ্যোক্তা রিপন ভাইয়ের বাণিজ্যিক খামারে। রিপন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান রিপন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন রিপন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মোটামুটি এক সপ্তাহ পেরিয়ে চলে আসলাম।
জি জি জি
শরীরের অবস্থা কেমন আপনার?
জি এখন মোটামুটি ইনশাল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছি ভাই।
মানে অসুস্থতার কারণে কিন্তু আমরা আসতে পারি নাই।
জি জি, আমি মাঝখানে কিছুদিন একটু অসুস্থ ছিলাম, আল্লাহর রহমতের দর্শকের ভালোবাসায় এখন সুস্থ ভাই।
জি, সুস্থ।
জি
যাক, দর্শকরা নিয়মিত পাবে দেখতে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তা তো অবশ্যই। আজকে ছাগলগুলা কেমন কেমন রয়েছে?
আজকে ছাগলগুলো আছে ভাই খুব সুন্দর সুন্দর, দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আসলে ছাগলগুলো কেমন।
মাশাআল্লাহ,
জি জি, আপনি বিটলের কর, শিরোহি, হরিয়ানা এগুলো সবকিছু মিলায় আছে ভাই ইনশাল্লাহ।
মানে আসার পর চারিপাশে ছাগল দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে। সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু ছাগল রয়েছে।
জি জি ভাই, জি প্রাইস থাকবে ভাই একদম সর্বনিম্ন পাইকারি রেট।
প্রাইসটা কেমন যাবে আজকে?
হ্যাঁ জি, সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট।
দর্শক আরো দুই চারটা খামার যাচাই বাছাই করে দেখে শুনে আমার এখানে যদি দর্শক কমে পায় তাহলে নিবে।
আচ্ছা, আর ছাগলের যেগুলো ভ্যাকসিনগুলো কমপ্লিট করানো থাকে ওগুলো করানো আছে?
জি জি ভাই, আমার ছাগলের সুস্থ ছাগলের দিক দিয়ে গ্যারান্টি ভাই। হ্যাঁ, সুস্থ ছাগলের দিক দিয়ে গ্যারান্টি থাকবে, পিপিআর ডোজ, কৃমিনাশক সবকিছু কমপ্লিট করানো আছে ভাই ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, সেক্ষেত্রে কোনো টেনশন নেই।
জি জি জি
এখানে এসে অনেকে দর্শক দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি,
আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে কি করতেছেন?
সেক্ষেত্রে আমাকে ফোনের মাধ্যমে কথাবার্তা বলে ভাই কনফার্ম করবে, হালকা সীমিত কিছু অ্যাডভান্স মানি দিবে।
জি জি,
আমি ছাগল পাঠাই দেওয়ার দিনে, ডেলিভারির দিনে আমাকে বলবে যে ভাই এই দিন ডেলিভারি নিব, আপনি ছাগল পাঠাই দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আমি পাঠাই দিব।
এ তো পাঠা দিচ্ছেন প্রতিনিয়তই কিন্তু চলে যাচ্ছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না মাশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ, না কোনো সমস্যা নাই ভাই।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাড়া থাকবে, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে রিপন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এরকম সবচেয়ে কম দামের আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। রিপন ভাই, শুরুতে কি চমৎকার ছাগল তো শুরু করবো আজকে?
জি ভাই, জি ভাই, শুরুতে খুব ভালো উন্নত মানের জাতের ছাগল, হ্যাঁ, কালারিং।
আচ্ছা
দেখেন আপনি শিরোহির সঙ্গে বিটলের কসবিটের একটা রানিং মা ছাগল।
মাশাআল্লাহ, দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি জি, খাওয়া দাওয়া তো চলবে ভাই, সুস্থ ছাগল, ছাগল তো খাওয়া দাওয়া করবেই।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে ভাইজান?
এটার বয়স ভাই মাত্র 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত।
জি,
এই যে দেখুন হাইট কেমন যায়?
এটার হাইট আছে ভাই 28 থেকে 29 ইঞ্চি।
28 থেকে 29, মানে খামার উপযোগী ছাগল, তাই না?
জি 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 জি, এগুলো আদাতেই বাচ্চা কাচ্চা দিয়ে দিছে ভাই, হ্যাঁ, 2 দাঁতের ভিতরে আবার বাচ্চা কাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ।
এগুলা বাড়বে, ডবল বডি। জি, রানিং। আচ্ছা, এখন কি অবস্থা বর্তমান?
এখন এটা গাবের বয়স ভাই 2 মাস।
2 মাস।
জি, এটাকে 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে ভাই, না কোনো টেনশন নেই।
আচ্ছা, মানে কোনো টেনশন নেই। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটার দাম নেবো ভাই মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
জি, মাত্র 14,500 টাকা দাম নেবো। আর দাঁতটা আমি দেখাই দিই, এই যে মাত্র 2 দাঁত।
রানিং গাভিন। এই যে মাত্র 2 দাঁত।
জি জি, উলান পালানটাও দেখাই দিব।
হ্যাঁ, দুধের অবস্থাটা দেখিয়ে দিই আমরা। মাশাআল্লাহ, দেখুন
হ্যাঁ, এই যে,
এই যে দুধটা আমরা দেখিয়ে দিই। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
এই যে খুব সুন্দর দুধ। গাবের বয়স বেশি তো ভাই, দুধ শুকায় যাচ্ছে। আচ্ছা,
জি জি জি, এই যে দেখুন পুরাই ঝর্ণা একেবারে।
ঝড় না মানে কি ভাই, এই যে।
দেখেন ভাইজান, কি ছাগল দেখাচ্ছেন এটা?
জি ভাইজান, আবারও আপনার বিটলের সঙ্গে শিরোহির ক্রস বাচ্চা ভাই।
বিটলের সঙ্গে শিরোহী ক্রস।
হ্যাঁ, জি জি জি
এই যে খাওয়া দাওয়া একবারে সুস্থ সবল
জি ভাই, একদম সুস্থ ছাগল মানে কি, এই যে দেখেন খাওয়া দাওয়া দেখেন।
মাশাআল্লাহ। দেখুন এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই আপনার 10 মাস প্লাস বয়স হবে।
10 মাস প্লাস, তাই না?
জি
দেখুন এগুলা বাড়বে অনেক। হ্যাঁ, কবলে শুরু, এখনো দাঁতে নাই।
জি ভাই, অনেক বাড়বে, এখনো দাঁতে নাই। হ্যাঁ, এখনো আদাত বয়স, এই যে 0 দাঁত।
এই যে দুধের দাঁত রয়েছে।
জি জি, এই কানগুলো দেখেন কত বড় বড়।
জি, এটার কোনো অবস্থা হয়েছে?
এটা ভাই আমার কিনে আনা জিনিস ভাই, হ্যাঁ, কিনে আনা জিনিস, ওইখান থেকে বলে দিছে যে ভাই 1 মাস হলো পাঠা দেওয়া আছে, যদি থাকে ওইটা ভাগ্যের উপর নির্ভর করবে, যে নেবে ওই ওনার ভাগ্যে যদি থাকে থাকবে, আর না থাকলে তো ভাই সেটা নসিব।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
এটার দাম নেবো ভাইয়া মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
জি, এতেও সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ থাকবে।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে। রিপন ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই, জি জি ভাই, বিগ সাইজের অনেক বড় ছাগল। হ্যাঁ, এটা আপনার বিটলের খুব উন্নত মানের ক্রস জাতের একটা ছাগল ভাইয়া।
জি মাশাআল্লাহ, দেখুন খাওয়া দাওয়ার কিন্তু রুচি ভালো।
জি জি, খুব খাচ্ছে মানে কি ভাই।
খুব খাচ্ছে। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ছাগলটা?
এটার বয়স ভাই মাত্র 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত, এত বড় ছাগলটা?
জি জি, আমি দেখাই দিই, এই যে মাত্র 2 দাঁত বয়স।
দেখিয়ে দিই। হ্যাঁ, একবারে চকাচক।
এগুলো বড় জাতের ছাগল ভাই, এগুলো ছোট জাত না, এগুলো অনেক বড় হবে।
জি জি, এখন হাইট কেমন যাচ্ছে এটা?
এটার হাইট আছে ভাই আপনার 31 ইঞ্চি।
31 ইঞ্চি।
জি জি, অনেক বড় হবে।
হ্যাঁ, এগুলা বাড়বে, কবলে শুরু। হ্যাঁ,
জি জি জি, এটা তো মাত্র শুরু এদের।
এটা তো মাত্র শুরু।
জি,
তো সেক্ষেত্রে ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা অল্প কিছুদিন হলো পাঠা দেওয়া আছে ভাই। হ্যাঁ, আপনার 1 মাস প্লাস 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও থাকবে ভাই এটা আমার কাছে।
জি কোনো টেনশন নেই
জি, কোনো টেনশন নাই। দর্শক প্রজননের ভিডিও দেখে শুনে ভালো লাগলে ক্রয় করবে।
অবশ্যই। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি জি, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
এ তো সম্পূর্ণ খরচ থাকছে। ভাইজান বিশাল সাইজের ছাগল ভাই,
জি ভাইজান। জি ভাই, বিশাল সাইজের মানে কি খুব বড় সড়ো মানের ছাগল ভাই। হ্যাঁ, ভিডিওতে আপনি ছোট ছাগলকেও করলে বড় দেখা যায়, কিন্তু এটা ছোট না, এটা বাস্তবে বড় ছাগল।
খুব বড় সড়ো মানের। আচ্ছা জি জি, বড় ছাগল। হাইট কেমন যায়?
এটার হাইট আছে ভাই আপনার 31 প্লাস 32-এর কাছাকাছি।
32-এর কাছাকাছি।
জি, এটা আপনার নিয়তিততা বলে।
এটা কি জাতের ছাগল দেখাচ্ছেন? নিয়তিততা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে। দাঁতে কয়টা এটা?
দাঁতে দেখাই দিব, এই যে মাত্র 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত বয়স। হ্যাঁ, মানে এগুলা ছাগল তো আরো বাড়বে তাহলে, অনেক বড় হবে।
জি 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 ভাই, অনেক বড় হবে, এগুলো অনেক বড় জাতের ছাগল ভাই।
জি জি জি। এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান অবস্থান ভাই 2 মাস প্লাস গাব করানো আছে।
2 মাস প্লাস গাব করানো আছে।
জি জি, 100% বেলসা তুতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
জি, এতেও সম্পূর্ণ খরচ থাকবে ইনশাল্লাহ।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে। ভাই সুপার কোয়ালিটির একটি খাসি দেখতে পাচ্ছি,
জি ভাই, সুপার কোয়ালিটি মানে কি ভাই, খুব বাহারি রঙের একটা খাসি ভাই। হ্যাঁ জি জি, খুব বিগ সাইজের খাসিটা।
পাহাড়ি রঙের একটি খাসি মাশাআল্লাহ, বিগ সাইজের। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি ইনশাল্লাহ।
এটা কি জাতের দেখাচ্ছেন?
এটা আপনার বিটলের খুব উন্নত জাতের কসবিট খাসি একটা।
উন্নত জাতের ক্রসবিট। হ্যাঁ, এগুলা বাড়বে অনেক।
জি জি, অনেক বড় হবে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে এখন?
এটা বয়স আমি দেখাই দিই, এই যে মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, তাও ছোট ছোট।
জি, তাও ছোট ছোট, পুরা হয় নাই ভাই।
হ্যাঁ, ফুল ফিল আপ কিন্তু এখনো হয় নাই, দেখুন
জি জি, এই যে আরেকটা জিনিস দেখেন, চামড়াটা কত লুজ, এই যে।
অনেক লুজ। এগুলো তো বাড়বে অনেক।
জি জি, অনেক বড় হবে ভাই।
হ্যাঁ, ডবল বডির স্যাও দেখুন।
জি,
এখন হাইট কেমন যাচ্ছে আনুমানিক?
এটার হাইট আছে ভাই আপনার 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট আছে।
31 প্লাস 32-এর কাছাকাছি। দেখুন এই যে আমি ফুল বডি দেখিয়ে দিলাম, অনেক হাইটফুল একটি খাসি।
জি
হ্যাঁ,
জি, এদেরকে দানাদার খাবার দিলে অনেক বড় হবে ভাই।
অনেক বাড়বে,
নিয়ে যায় শুধু এর ইচ্ছা মতো ছেড়ে দিলে হবে না, নিয়ে যায় যত্ন নিতে হবে, তাহলে কিছু দর্শক পাবে ইনশাল্লাহ।
যত্ন নিতে হবে অবশ্যই। দামটা কেমন নেবেন?
এটা দরদাম নেবো ভাইয়া মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
জি জি, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। ভাই অসাধারণ একটি ছাগল, এবার
জি ভাই, অসাধারণ মানে কি ভাই, দর্শকে একদম চোখ জোড়ানো একটা ছাগল ভাই।
চোখ জুড়ানো একটি ছাগল মাশাআল্লাহ, দেখুন
জি জি জি, যেমন কালার তেমন বডি ফিটনেস, কান পাঞ্চ খুব সুন্দর ভাই।
খুব সুন্দর।
জি জি, শুধু আমি মুখে বললে হবে না, দর্শকের একটু যাচাই বাছাই করে দেখে শুনে নিতে হবে যে আসলে আমি বলতেছি একটা, যদি আরেকটা হয় তাহলে তো খুব একটা ভালো হবে না।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে। জি আচ্ছা, এটা কি জাতের দেখাচ্ছেন?
এটা আপনার বিটলের সঙ্গে শিরোহির ক্রস জাতের।
শিরোহির ক্রস।
জি
আচ্ছা, খাওয়া দাওয়ার রুচি ভালো, কোনো টেনশন নাই। ভ্যাকসিন কমপ্লিট করানো আছে সবগুলো
জি ভাই, আমার খামারে প্রত্যেকটা ছাগলকে পিপিআর ডোজ, কৃমিনাশক সবকিছু কমপ্লিট করায় তারপরে আমরা ক্যামেরার সামনে ওঠাই ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, দাঁতে করা যাবে?
দাঁত দেখাই দেব, এই যে
কি ভাই জিরো সাইজ?
এখনো জিরো দাঁত ভাই।
ভাই জিরো সাইজে হাইট এত,
জি জি ভাই, এগুলো খুব ভালো জাতের ছাগল যে ভাই।
মানে আপনি না দেখালে বিশ্বাস হতো না ভাই আমার নিজের।
জি জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে এখন হাইট কেমন যাচ্ছে আনুমানিক?
এটার হাইট আছে ভাই 30 প্লাস, 31-এর কাছাকাছি হাইট আছে।
30। জি জি জি, বর্তমান অবস্থা রয়েছে কেমন?
জি, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, কেউ আবার ভাবেন না এর আগে বাচ্চা কাচ্চা দিছে। এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
মানে প্রথমবার
আপনার নিউ অ্যাডাল্ট জিনিস, আপনার গাবের বয়স আছে ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি, 100% আপনার বিটল পাঠাতে প্রজনন করানো আছে ভাই।
জি, দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
জি জি ভাই, এবার আপনার একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই।
রিপন ভাই কি দেখাচ্ছেন এবার? Black diamond.
জি,
আচ্ছা, কি জাতের এটা ভাইজান?
এটা আপনার বিটলে জাতে ভাই, বিটলে খুব উন্নত মানের ক্রস জাতের ছাগল একটা।
বিটলের ক্রস বিটের মধ্যে বেশ ভালো।
জি
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার?
এটার বয়স ভাই মাত্র 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত?
জি
মাত্র 2 দাঁত বয়স, সেক্ষেত্রে হাইট তো ভালো আছে।
জি ভাই, সেক্ষেত্রে হাইট ভালো আছে, হাইট আপনার 31 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া দেখেন ভাই খুব সুন্দর, একদম খায় পাতায় শেষ করে দিছে।
অনেক সুন্দর। তো পেট তো বেশ বড় সড়ো এটার।
জি ভাই, এটা গাভিন যে ভাই।
গাভিন
জি জি, যিনারা 1 মাসের ভিতরে বাচ্চা কাচ্চা চাচ্ছেন ওই ভাইদের জন্য এই ছাগলটা।
মাশাল্লাহ, মানে গাব গ্যারান্টি,
জি, গাব গ্যারান্টি। দেখেন তলাটা নামানো শুরু করে দিছে। হ্যাঁ
মানে পালান ছেড়ে দিছে, পেটও ঝুলে গেছে, পালানও ছেড়ে দিছে।
জি জি, পালান ছেড়ে দিছে।
এই যে দেখুন একবারে সম্পূর্ণ সিমটম রয়েছে।
এই যে দেখেন।
হ্যাঁ, পিছনের স্থান বড়।
জি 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 জি,
আচ্ছা, যারা অল্প দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন তাদের জন্য এই ছাগলটা। হ্যাঁ, দামটা কেমন নেবেন এটা?
এটা ভাই আপনার 1 মাসের ভিতরে বাচ্চা পাবেন। হ্যাঁ, আর এটার দরদাম নেবো ভাইয়া মাত্র আমি 19,500 টাকা।
জি, মাত্র 19,500।
জি জি, দাঁতটা দেখাই দিই, এই যে।
জি, এই যে রিপন ভাই সুপার কোয়ালিটি
জি ভাই, জি জি ভাই, সুপার কোয়ালিটি আপনার খুবই বড় সড়ো মানের একটা উন্নত জাতের। হ্যাঁ জি জি, বিটলের উন্নত জাতের রানিং মা ছাগল ভাইয়া।
উন্নত জাতের রানিং মা ছাগল, এগুলো ছাগল থেকে কিন্তু অনেক দুধ পাওয়া যাবে যখন বাচ্চা দেওয়ার পরে।
জি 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 ভাই, এগুলো ছাগল আপনার দুধের গোডাউন ভাই।
জি জি জি, দেখুন
এগুলো ছাগলের উলান পালানটা দেখেন, দুধ যে শুকায় গেছে এখনো কত বড়।
অনেক বড়, এগুলো অনেক কলাবান হবে এবং দুধ পাওয়া যাবে অনেক।
জি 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 জি, অবশ্যই আমি ভিডিওর লাস্টে দুধটা দেখাই দিব, সমস্যা নাই।
জি, আচ্ছা, এটা দাঁতে করা যাবে?
এটার দাঁত দেখাই দিই, এই যে মাত্র 4 দাঁত বয়স ভাই।
মাত্র 4 দাঁত বয়স। হ্যাঁ, হাইট ভালো আছে।
জি জি, এর আগে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, কদিন হবে ভাই?
এটা প্রেগনেন্টের বয়স ভাই আপনার 2 মাস।
2 মাস।
জি জি জি, 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
ছাগলটার হাইট ভালো আছে, এই যে ফুল দেখা দিলাম,
এটারও প্রজননের ভিডিও পাচ্ছে দর্শক, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নাই, নিশ্চিন্ত আপনারা নিতে পারবেন।
জি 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 জি,
আর সেক্ষেত্রে দামটা কেমন আসে?
এটার দরদাম দেবো ভাইয়া মাত্র 18,000 টাকা।
মাত্র 18।
জি
এই যে মাত্র 18,000, সম্পূর্ণ খরচ থাকবে। ওলানটা এবার দেখিয়ে দিই আমরা।
জি জি, অবশ্যই। এই যে দেখেন,
এই যে দেখুন অনেক সুন্দর কলাবান।
এগুলো কলাবান ভাই। হ্যাঁ, এই যে এই যে ক্লিয়ার আছে ভাই, হ্যাঁ ক্লিয়ার আছে কিনা এটা দেখাই দেব।
এই রানিং, পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ, এই যে ক্লিয়ার।
জি জি, এই যে।
রিপন ভাই সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি ভাই, সুপার হিট মানে কি খুবই বড় ভাই। হ্যাঁ জি জি
খুবই বড়। এই যে দেখুন, বিশাল সাইজের এবং বিশাল দেহের একটি ছাগল।
জি ভাই,
কি জাতের ছাগল এটা?
এটা আপনার বিটলের সঙ্গে হরিয়ানার ক্রস জাতের ছাগল ভাই।
বিটলের সঙ্গে হরিয়ানার সংমিশ্রণ। হ্যাঁ, ছাগলটা হাইটে তো অনেক বড় ভাই,
জি জি, হাইট অনেক হাইট ভাই, 33 প্লাস হাইট আছে।
33 প্লাস হাইট।
জি জি
এই যে দেখুন 33 প্লাস। আমি ফুল বডি ফিটনেস দেখিয়ে দিলাম।
জি ভাই, খুবই বড় সড়ো মানের ছাগল ভাই। হ্যাঁ, কেউ আবার ছোট ভাবেন না, ক্যামেরাতে তো আপনার ছোট ছাগলও বড় দেখা যায়, এটা অনেক বড় ছাগল।
জি জি জি, হ্যাঁ, তারপরে আমরা ফুল বডি পা সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিলাম।
জি,
তো সেক্ষেত্রে এটা দাঁতে করা যাচ্ছে
দাঁত দেখাই দেব, এই যে মাত্র 5 দাঁত বয়স ভাই।
মাত্র 5 দাঁত বয়স।
জি,
আচ্ছা, এটা কিন্তু মাত্র 5 দাঁত বয়স। সেক্ষেত্রে এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই, এর আগে দুইবার বাচ্চা কাচ্চা দিচ্ছে, দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই, ঠিক আছে।
জি জি জি,
আর এটার গাবের বয়স ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি,
কি পাড়া দেখানো আছে ভাই?
এটাকে আপনার 100% বিটল পাঠা দেখানো আছে ভাই।
বিটল পাড়াদের দেখানো আছে মাশাআল্লাহ।
জি জি, আমার কাছে হরিয়ানা পাঠা নাই, বিটল পাঠা দেওয়া আছে।
জি জি, আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
এটার দরদাম নেবো ভাই মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
জি,
মানে ভাই এতে কি সম্মানই করা যায় কিছু?
এটা ভাই আপনার লাভ তো অতটা হয় না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
আমরা তো ছোটখাটো খামারি, আমাদের অল্প কিছু টাকার লাভ, সেক্ষেত্রে সম্মানই করা যাবে ভাই, 500 টাকা সম্মানই করা যাবে ভাই। দুধের অবস্থানটা দেখাই দিব। হ্যাঁ, এই যে ক্লিয়ার আছে।
জি, মাশাআল্লাহ।
জি, এই যে
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
দুইটা বানি ক্লিয়ার আছে, দেখাই দিব। এই যে,
এই যে হ্যাঁ, দুধের কোনো কমতি নাই, অসাধারণ।
জি, দুধে কখনো কমতি হবে না, এগুলো কলা বান ভাই।
দেখেন কলা বানা।
জি জি ভাইজান, আবারও খুব উন্নত মানের হরিয়ানা ক্রস জাতের বাচ্চা ছাগল ভাইয়া।
ভাইজান কি দেখাচ্ছেন এটা? মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, হাইটে কিন্তু বড়।
জি জি জি, হাইটও বড় ভাই, অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বড় হয়ে গেছে। বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটার বয়স আপনার 9 থেকে 10 মাস বয়স হবে।
9 থেকে 10 মাস।
জি
এ কোনো অবস্থা আছে ভাই এটা?
না ভাই, এটা প্রজনন করানো নাই।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক জায়গাতে আবার এটা প্রজনন মানে প্রেগনেন্ট হয়ে যাবে
জি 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 ভাই, অনেক জায়গাতে 6 মাসের বাচ্চা 2.5 মাস গাব হয়ে যায় ভাই।
মাশাআল্লাহ। যাক, রিপন ভাইয়ের কাছে যেটা গাব আছে সেটা গাবে পাবেন, আর যেটা গাব নাই সেটা গাব পাবেন না। হ্যাঁ, সঠিক তথ্য সবসময় পাবেন মাশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, সেই ক্ষেত্রে দেখুন এগুলা বাড়বে অনেক। হ্যাঁ, বড় হবে দেখুন।
জি, অনেক বড় হবে ভাই, এই যে চামড়াটা দেখেন কত লুজ, অনেক বড় হবে।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাই মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
জি,
এতে খরচ থাকবে?
এটাও সম্পূর্ণ খরচ থাকবে। আর এই যে দেখেন শিংটা দেখেন, কলকি শিং হবে।
জি, কলকি সিং।
হ্যাঁ জি
হ্যাঁ, মানে এটা অল্প দিনে হেঁটে চলে আসবে, তাই না?
জি, অল্প দিন আপনার 1 থেকে 1.5 মাসের ভিতরে হিটে চলে আসবে ভাই।
রিপন ভাই বিশাল সাইজ,
জি ভাই, জি ভাই, বিশাল সাইজ মানে কি আপনার সুটাম দেহের খুব বড় সড়ো মানের একটা ছাগল ভাই। হ্যাঁ
বড় সড়ো মানের কিন্তু একটি ছাগল। এটা কি জাতের ছাগল?
জি জি জি, এটা আপনার বিটলের ক্রস জাতের ছাগল ভাই।
বিটলের ক্রস জাতের, তাই না?
জি
এই যে ভালো মানের খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, খাওয়া দাওয়া চলছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই আপনার 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি।
আচ্ছা, এটার বয়স কিন্তু 6 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট আছে ভাই 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
জি।
এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান গাবের বয়স ভাই 4 মাস প্লাস, আপনি 4 মাসের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
লিখিত থাকবে,
জি, একদম চালানের লিখিত গ্যারান্টি থাকবে।
কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই মাশাআল্লাহ।
জি, কোনো টেনশন নাই।
এই যে দেখতে পাচ্ছেন রানিং একটি ছাগল, পুরো বাচ্চা ছিল। হ্যাঁ, স্বাস্থ্য ভালো।
জি জি, পূর্বে এর আগে দুইবার বাচ্চা কাচ্চা দিছে ভাই, হ্যাঁ, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি, তৃতীয়বার।
এর আগের বার 3টা বাচ্চা ছিল, কিন্তু এখন আল্লাহ তাআলা পেটের ভিতরে কয়টা রাখছে এটা বলতে পারবো না ভাই।
আচ্ছা,
এটা যিনি নিবে ওনার নসিব ভাই, ওনার নসিবে যদি একটা থাকে একটা পাবে, 4টা থাকলে 4টা পাবে।
জি, আচ্ছা, দামটা কেমন আসবে?
এটার দরদাম নেবো ভাই মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
জি জি ভাই।
ভাই অসাধারণ ফিটনেসের একটি ছাগল,
জি জি ভাই, আপনার সুটাম দেহের একটা রানিং মাছ ছাগল ভাই। হ্যাঁ জি, ছাগলটা আপনার হরিয়ানার ক্রস জাতের ছাগল।
রানিং মাছ ছাগল, হরিয়ানা ক্রস,
জি জি, পার্সেন্টটা দেখেন ভাই কত সুন্দর।
খুবই হাই পার্সেন্ট।
জি জি, কানগুলো দেখেন কত বড় বড়, আর দেহ শরীর স্বাস্থ্য খুব সুন্দর ভাই।
জি, মানে কানের ফোল্ডিং থাকলেই তো কাজ হয়ে যেত।
জি জি ভাই, কানের ফোল্ডিং থাকলে 100 হইতো।
জি জি, হ্যাঁ, কিছু পার্সেন্ট কম রয়েছে, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়ার প্রত্যেকটা ছাগলের রুচি ভালো।
জি ভাই, সুস্থ সবল ছাগল তো খাবে ভাই।
জি, আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স দেখাই দিব, এই যে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত,
জি, মাত্র 4 দাঁত বয়স। আপনার উচ্চতার দিকে আছে 31 প্লাস হাইট আছে।
31 প্লাস হাইট, তাহলে বুঝতে হবে, হ্যাঁ, বিগ সাইজের এবং স্বাস্থ্য ভালো, সুঠামদের একটি ছাগল।
জি জি ভাই, সুঠাম দেহের একটি ছাগল।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটার গাবের বয়স ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি,
আচ্ছা, গাবের বয়স কিন্তু 2.5 মাস। এটা কি ভাড়া দেওয়া আছে ভাই?
এটাকে আপনার 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে ভাই।
কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নাই, এটা প্রজননের ভিডিও থাকবে। আমি উলান পালানটা দেখাই দিব, পূর্বে বাচ্চা বাচ্চা ছিল, আমি দেখাই দিব। এই যে।
এই যে, হ্যাঁ, রানিং ছাগল।
জি জি, এর আগে একবার বাচ্চা দিছে ভাই।
জি জি, শুকায় গেছে।
জি,
দামটা কেমন আসে?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500। ভাই একবারে সুপার হিট একটা জিনিস ভাইজান,
জি ভাই। জি জি, বাহারি রঙের একটি রানিং মাছ ছাগল ভাইয়া।
কালার দেখে কিন্তু মন ভরে গেছে,
জি ভাই, কালার মানে কি খুব অসাধারণ কালার ভাই।
অসাধারণ কালার। হ্যাঁ, দেখুন মাশাআল্লাহ।
জি,
সেক্ষেত্রে ভাইজান এটা কি জাতের ছাগল?
এটা আপনার বিটলের সঙ্গে শিরোহির ক্রস জাতের ছাগল ভাইয়া।
বিটলের সঙ্গে শিরোহির ক্রস বিটের, হ্যাঁ, এই যে সংমিশ্রণ রয়েছে।
জি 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 জি,
তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা?
দাঁত দেখাই দিব, এই যে মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত,
জি, মাত্র 2 দাঁত বয়স। এর আগেও একবার বাচ্চা কাচ্চা দিছিল, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি,
তো সেক্ষেত্রে এটার হাইট কেমন যাবে?
এটার হাইট আছে ভাই আপনার 31 ইঞ্চি।
31 ইঞ্চি।
জি জি, অনেক বড় হয় ভাই, মাত্র 2 দাঁত বয়সে একবার বাচ্চা দিছে, আবার প্রজনন হয়েছে ভাই।
হ্যাঁ, বাড়বে তো তাহলে। রানী একটি ছাগল ভাই।
জি জি, এটার প্রজননের ভিডিও থাকবে, দর্শক ভিডিও দেখে শুনে নিতে পারবে ভাই।
জি জি জি, মাশাআল্লাহ।
100% বিটল পাঠা দিছি ভাই, আমার কাছে শিরোহির পাঠা নাই, মিথ্যা কথা বলা যাবে না, বিটল পাঠা আছে।
দর্শক ভিডিও দেখে নিতে পারবে। হ্যাঁ, আর দুই পাশে কালারটা দেখেন, একদম সেম কালার,
জি, কালারটা দেখা দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আর দাম?
মানে এই পাশে এই পাশে কালার ভালো, এই পাশে ওই পাশে ভালো।
জি আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
জি, এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
জি, এতেও খরচ থাকবে, আমি উলান পালানটা দেখাই দিব।
এতে খরচ থাকবে। ওলানটা আমরা দেখিয়ে দিই, এই যে দুধের থলিটা দেখুন, হ্যাঁ মাশাআল্লাহ শুকায় গেছে।
জি, রানিং জিনিস তো। জি অবশ্যই, দুধ শুকায় গেছে ভাই। এই যে,
এই যে রানিং ছাগল, হ্যাঁ পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
এই যে।
রিপন ভাই, লাস্ট আকর্ষণ, মাশাআল্লাহ কালারফুল লাস্ট আকর্ষণে দেখাচ্ছেন।
জি ভাই, জি লাস্ট আকর্ষণ ভাই। জি ভাই, কালারফুল মানে কি খুব সুন্দর মানে কালার ভাই। হ্যাঁ, একদম চয়েসফুল জিনিস একটা।
জি, চয়েসফুল জিনিস। এটা কি জাতের ভাইজান?
এটা আপনার শিরোহী জাতের ভাই।
শিরোহী জাতের, মানে উন্নত ক্রস
জি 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 জি, উন্নত ক্রস জাতের, শিরোহির সঙ্গে বিটলের ক্রস জাতের ছাগল ভাই।
জাতের। খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
জি,
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে এই ছাগলটার?
এটার বয়স ভাই 11 মাস, এখনো দাঁতে নাই।
11 মাস।
হ্যাঁ, এখনো দাঁতে নাই।
এই বয়স কিন্তু 11 মাস, এখনো দাঁতে নাই।
এই যে আমি দেখাই দিব, এই যে জিরো দাঁত।
আচ্ছা, দুধের দাঁত তাই না?
জি জি জি
জিরো সাইজের দাঁত। ভাইজান সেক্ষেত্রে হাইট ভালো আছে, এটা
জি ভাই, সেই ক্ষেত্রে হাইট আপনার 30 প্লাস হাইট আছে।
30 প্লাস কিন্তু হাইট রয়েছে, এবং এই ছাগলটার হাইট কিন্তু অনেক বাড়বে।
জি জি ভাই, অনেক বড় হবে ইনশাল্লাহ আশা করি। আর আপনার এটা প্রজনন করানো আছে ভাই, গাব হয়েছে।
গা হয়েছে?
জি, এটা প্রজনন করানো আছে, গাবের বয়স ভাই 1 মাস 20 থেকে 22 দিন হবে।
জি,
100% বিটল ফাটাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে ভাই।
কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নাই, দর্শক প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
এটারও ভিডিও থাকবে মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
জি,
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500, এতে খরচ থাকবে।
জি, এতেও খরচ থাকবে।
আচ্ছা ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি
যেগুলা ছাগল ছিল, পাড়া ছিল, খাসি ছিল, মা বাচ্চা সেট ছিল, আমরা দেখে দিচ্ছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে রিপন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
আর এরকম সবচেয়ে কম দামের হাই কোয়ালিটি ছাগল পেতে হলে কি করতে হবে?
এইরকম সবচেয়ে কম দামের ছাগল পেতে হলে ভাই আমাদের পাশে থাকতে হবে, সব সময় ভিডিওটা দেখতে হবে, ফলো করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে ভাই।
আর বেশি বেশি
শেয়ার। জি জি জি,
সাবস্ক্রাইব করতে হবে। হচ্ছে বিষয়। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।